নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ, প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, নবম শ্রেণী, Prantik Publication Ranajit Garang, এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। আজকে আমি ফিফথ চ্যাপ্টার সলভ করাবো। দেখতেই পারছো আবহবিকার, এই অধ্যায় আজকে আমি সলভ করাবো। দেখতে পাচ্ছ পেজ নম্বর বিরাশি। প্রথম প্রশ্ন কি বলেছে? বলেছে নিম্নলিখিত কোন শব্দটি ক্ষয়ীভবনের সাথে যুক্ত নয়? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার আবহবিকার। দুদাগে প্রশ্ন, নিম্নলিখিত কোন শব্দটি পুঞ্জিত ক্ষয়ের সাথে যুক্ত? অভিকর্ষ। তিন দাগে ধস এক ধরনের পুঞ্জিত ক্ষয়। চার দাগে পুঞ্জিত ক্ষয়ের কারণে ক্ষয়ীভবনের মাত্রা। তো দেখো অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার কোনোটি প্রযোজ্য নয়। পাঁচ দেখে অভিকর্ষের টানে আবহবিকার আবহবিকারগ্রস্ত পদার্থে নেমে আসা, অ্যান্সার হবে দ্রবণ। ছয় থেকে নগ্নিভবন ঘটে উল্লিখিত তিনটি কারণেই, মানে এই উপরে যে তিনটি কারণ সেটাই হবে। শিলা ফাটার আওয়াজ পাওয়া যায় কোন আবহবিকার প্রক্রিয়ায়? ক্ষুদ্রকণা বিসরণ। আর দেখে নিম্নলিখিত কোন আবহবিকার প্রক্রিয়াটি মরুভূমির অঞ্চলে সবচেয়ে বেশি ঘটে? ক্ষুদ্রকণা বিসরণ। পরের প্রশ্ন আমাদের নয় দাগের প্রশ্ন, আন্টার্কটিকা অঞ্চলে নিম্নলিখিত কোন আবহবিকারের প্রক্রিয়া সবচেয়ে বেশি ঘটে? তুষারের কার্য। দশ দেখে চুনাপাথর অঞ্চলে কোন রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি? অঙ্গারযোজন। এগারো দেখে জারণ প্রক্রিয়া সবচেয়ে বেশি কার্যকরী হয় নিম্নলিখিত কোন খনিজে? লোহা। বারো দেখে নিম্নলিখিত কোন জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার সর্বাধিক ঘটে? নিরক্ষীয় অঞ্চল। পরে প্রশ্ন তেরো দেখে প্রশ্ন, ক্রান্তীয় মরু জলবায়ুতে কোন প্রকার আবহবিকার সর্বাধিক গুরুত্বপূর্ণ? যান্ত্রিক। পরে প্রশ্ন, নিম্নলিখিত কোন স্তরটি এলু এলুভিয়েটেড স্তর? এ স্তর। পনেরো দেখে ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয় ক্রান্তীয় অঞ্চলে। ষোলো দেখে মৃত্তিকার এ স্তর থেকে বি স্তর পদার্থের অপসারণ হলো ইলিভিয়েশন। দেখো এবার আমি সত্য মিথ্যা সলভ করেছি। এক দেখে আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া ভুল। দু দেখে নদীর ক্ষয় একটি ক্ষয়ীভবন প্রক্রিয়া ঠিক। তিন দেখে পুঞ্জিত ক্ষয় একটি ক্ষয়ীভবন প্রক্রিয়া ঠিক। চার দেখে হিমালয় অঞ্চলে বর্ষাকালে ধস বেশি নামে ঠিক। পাঁচ দেখে অতি উচ্চ পার্বত্য অঞ্চলে তুষারের কার্যে যান্ত্রিক আবহবিকার ঘটে ঠিক। ছয় দেখে অতিশীল অতি শীতল জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের মাত্রা খুব বেশি ভুল। সাত দেখে অ্যাসিড বৃষ্টির প্রভাবে শিলায় রাসায়নিক আবহবিকার ঘটে ঠিক। আট দেখে মৃত্তিকার উৎপত্তি প্রাথমিক পর্যায়ে রেগোলিথ সৃষ্টি হয় ঠিক। নয় দেখে এলুভিয়েশন প্রক্রিয়ায় মৃত্তিকার এ স্তর কার্যকর হয় ভুল। দশ দেখে বৃক্ষচ্ছেদের মৃত্তিকা ক্ষয়ের অন্যতম কারণ ঠিক। এবার এই প্রশ্নগুলো সলভ করেছি। এক দেখে ক্ষয়ীভবনের সঙ্গে আবহবিকার শব্দটি অত্যন্ত জড়িত। দু দেখে আবহবিকার একটি স্থিতিশীল প্রক্রিয়া কিন্তু ক্ষয়ীভবন একটি গতিশীল প্রক্রিয়া। তিন দেখে পর্বতের পাদদেশে শিলাখণ্ড গঠিত ভূমিরূপ হলো, তোমরা জানো অ্যান্সার হবে স্কিওলেটস, সরি এর অ্যান্সার হবে স্কিওটেলাস। স্ক্রিয় দন্ত শয় কর হলা দীর্ঘ অন্ত্যেষ্ঠ টয়কার, ঠিক আছে, টয়কার লয়াকার দন্তের স। পরে প্রশ্ন চার দাগের প্রশ্ন, শিলা আওয়াজ করে আওয়াজ করে কেটে ক্ষুদ্র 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 খণ্ডে পরিণত হয় যান্ত্রিক আবহবিকারে। তো দেখো ড্যাশ প্রক্রিয়ার মাধ্যমে, অ্যান্সার হবে ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়ার মাধ্যমে, ক্ষুদ্রকণা বিসরণ। পাঁচ দাগে কাস্ট অঞ্চলের রাসায়নিক আবহবিকার তোমরা জানো অঙ্গারযোজন, অঙ্গারযোজন অন্ত্যেষ্ঠ জয়কার বর্গের জন্য অঙ্গারযোজন প্রক্রিয়া সবচেয়ে বেশি ঘটে। ছয় দিকে রাসায়নিক আবহবিকার জারণ প্রক্রিয়ায় শিলায় মরিচে পড়ে। সাত দিকে মৃত্তিকা সৃষ্টির মূল উপাদান হলো রেগিলিথ। আট দাগে মৃত্তিকার সূক্ষ্ম ফাঁক দিয়ে নিচের জল উপরে উঠে আসার প্রক্রিয়া হলো অ্যান্সার হবে কৌশিক প্রক্রিয়া, কৌশিক প্রক্রিয়া। নয় দাগের ড্যাশ প্রক্রিয়ার মাধ্যমে জৈব পদার্থ হিউমাসে পরিণত হয়। অ্যান্সার হবে হিউমিফিকেশন, হিউমিফিকেশন। দশ দাগে বছরের পর বছর জমিতে একই ফসলের চাষ না করে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ফসলের চাষ করাকে শস্যাবর্তন বলে, শস্যাবর্তন বলে। এক দাগের প্রশ্ন, ফাটল বরাবর শিলাখণ্ড খুলে আসা, অ্যান্সারকে পিণ্ডি বিসরণ, পেঁয়াজের খোসার মতন শিলা খুলে যাওয়া, স্বল্পমোচন, পিস্তল থেকে গুলি ছোড়ার আওয়াজ, ক্ষুদ্রকণা বিসরণ, জল বরফে হলে চাপ সৃষ্টি করে। অ্যান্সার হবে তুষারের কার্য। পাঁচ দাগের অ্যান্সার হবে আমাদের জলযোজন। ছয় দাগের অ্যান্সার হবে অঙ্গারযোজন। চলো এবার আমি এই প্রশ্নগুলো সলভ করেছি। এক দাগের প্রশ্ন, প্রাকৃতিক শক্তির মাধ্যমে পদার্থের অপসারণ কী নামে পরিচিত? অ্যান্সার হবে ক্ষয়ীভবন। দুই দাগে পুঞ্জিত ক্ষয়ে কোন শক্তি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অ্যান্সার হবে অভিকর্ষ, অভিকর্ষজ বল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তিন দাগের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে নগ্নিভবনের হার সবচেয়ে কম? মরুভূমি অঞ্চলে। চার দাগের প্রশ্ন, স্টালাকটাইট স্টালাকটাইট কোন রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়ায়? তো দেখো এর অ্যান্সার হবে অঙ্গারযোজন, ঠিক আছে। স্টালাকটাইট কোন রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়ার ফল? অ্যান্সার হবে অঙ্গারযোজন। পাঁচ দেখে কাস্ট অঞ্চলের প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? অ্যান্সার হবে চুনাপাথর। চুনাপাথরযুক্ত অঞ্চল, এটা কিন্তু কাস্ট অঞ্চল দ্বারা গঠিত, কাস্ট অঞ্চল কিন্তু চুনাপাথর শিলা দ্বারা গঠিত। ছয় দেখে চুনাপাথর গুহার মেঝেতে সঞ্চিত ক্যালসাইট কী নামে পরিচিত? অ্যান্সার হবে স্টালাকমাইট, স্টালাকমাইট। সাত দেখে প্রশ্ন, কোন দুটি মৃত্তিকার স্তরকে একত্রেকে সোলাম বলে? অ্যান্সার হবে এ ও বি স্তরকে বলে। আট দেখে প্রশ্ন, জারণ কোন ধরনের আবহবিকারের প্রক্রিয়া? রাসায়নিক। নয় দেখে গ্রানাইট শিলা পেঁয়াজের খোসার ন্যায় খুলে যাওয়া কী নামে পরিচিত? অ্যান্সার হবে স্বল্পমোচন, স্বল্পমোচন। দশ দেখে চুনাপাথর গঠিত অঞ্চল কী নামে পরিচিত? কাস্ট। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি আমি। এক দেখে আবহবিকার কি? Page number seventy two. তো দেখতেই পারছো আবহবিকার কি, এটা কিন্তু পেজ নম্বর সেভেন্টিতে আছে, ওকে।
দেখতেই পারছো পেজ নম্বর কিন্তু এটা সত্তর নম্বর পেজ, ঠিক আছে। তোমরা এখান থেকে এতটা লিখবে, তোমরা এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় কি? Page number seventy two. দেখতেই পাচ্ছ পুঞ্জিত ক্ষয় কি, এটা পেজ নম্বর সেভেন্টি টু। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। না তোমরা নিশ্চয়ই দেখেছো এরকম টাইপের লিখবে না, এখান থেকে যে এখান থেকে লিখবে, তোমরা যে প্রায়শই টিভিতে এখান থেকে লিখবে না, সিকিম থেকে শুরু করবে, ঠিক আছে। আর তোমরা দরকার হলে পুঞ্জিত ক্ষয় কি তোমরা এটা লিখবে, দরকার নেই এটা লেখার দরকার নেই, পুঞ্জিত ক্ষয় এটা লেখার দরকার নেই, তোমরা এটা এতে লিখবে সংজ্ঞা, এখান থেকে এতটা, পুঞ্জিত ক্ষয় কি এখান থেকে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে, তিন দাগে নগ্নি ভবন কি, পেজ নম্বর সেভেন্টি থ্রিতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি থ্রি, নগ্নি ভবন কি, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে নগ্নি ভবন, ঠিক আছে। এবং পুঞ্জিত ক্ষয় তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, তা সত্ত্বেও আর একবার দেখাচ্ছি আমি। পুঞ্জিত ক্ষয় তোমাদের দেখিয়েছি পেজ নম্বর সেভেন্টি টু, ঠিক আছে, পেজ নম্বর সেভেন্টি টু। তোমরা এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের চার দাগের প্রশ্ন, জারণ কাকে বলে, পেজ নম্বর সেভেন্টি সিক্সে রয়েছে, ঠিক আছে, পেজ নম্বর সেভেন্টি সিক্স, জারণ কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, রেগিলিথ কি, পেজ নম্বর সেভেন্টি এইটে রয়েছে, দেখতে পাচ্ছ page number seventy eight, regolith কি, তোমরা এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছ দাগের প্রশ্ন বলেছে সোলাম কি, সোলাম কি, পেজ নম্বর সেভেন্টি নাইনে আছে, পেজ নম্বর সেভেন্টি নাইন, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, সাত দাগের প্রশ্ন বলেছে টোরারোসা কি, তো দেখো পেজ নম্বর কিন্তু সেভেন্টি ফাইভে রয়েছে, দেখতে হবে সেভেন্টি ফাইভ না সেভেন্টি এইট লিখেছে, একটু দেখছি দাঁড়াও। তো দেখো টেরারোসা কি, এটা কিন্তু পেজ নাম্বার সেভেন্টি এইটই আছে, ঠিক আছে, এটা সেভেন্টি ফাইভ নয়, সেভেন্টি এইট ঠিক নিচের দিকে আছে টেরারোসা কি, ঠিক আছে, দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন বলেছে রেগিলিথ ও মৃত্তিকার তফাৎ কি, পেজ নাম্বার সেভেন্টি নাইনে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি নাইন, রেগিলিথ ও মৃত্তিকার তফাৎ কি, এখান থেকে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে।
পরের প্রশ্ন বলেছে আমাদের সাত দাগের প্রশ্ন বলেছে, তো দেখো এটা গেলে তো মৃত্তিকা, দেখো কোশ্চেনটা কোথায় আছে, না এটা এইগুলো করা হচ্ছে, সরি। তো দেখো রেগেলিত মৃত্তিকার তফাৎ কি, পেজ নম্বর সেভেন্টিন সেভেন্টি নাইনে দেখিয়েছি, এবং তার সঙ্গে এলিভিয়েশন কি, এটা কিন্তু পেজ নম্বর এইটটি, ঠিক আছে। তো দেখো যেটা পার্থক্যটা ছিল দেখে নাও, রেগেলিত মৃত্তিকার মধ্যে পার্থক্য এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তারপরে যে প্রশ্নটা বলেছিল দেখো পেজ নম্বর এইটটিতে এলিভিয়েশন কি, তোমরা লিখবে এখান এলিভিয়েশন, এখান থেকে লিখবে এতটা, এলিভিয়েশন এখান থেকে লিখবে এতটা এলিভিয়েশন, আর ইলুভিয়েশন তো এটা আলাদা, ঠিক আছে, এটা তো এই দেখেছো, এলিভেশন এলিভেশন দুটোই দেখে নাও, ওকে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন বলেছে শস্যাবর্তনের সুবিধা কি কি, পেজ নম্বর কিন্তু এইটটি ওয়ানে দেখতে পাচ্ছ, পেজ নম্বর এইটটি ওয়ানে শস্যাবর্তনের সুবিধা কী কি, তোমরা এখান থেকে লিখবে এতটা, এখান থেকে লিখবে এতটা। চলো পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন বলেছে ক্ষয়ীভবন কাকে বলে, পেজ নম্বর কিন্তু সেভেন্টি ওয়ান, ঠিক আছে। তো দেখো ক্ষয়ীভবন কাকে বলে, এটা কিন্তু পেজ নম্বর সেভেন্টি ওয়ান হবে, ঠিক আছে, এটা সত্তর নম্বর পেজ না, পেজ নম্বর সেভেন্টি ওয়ান, ক্ষয়ীভবন কাকে বলে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের বারো দাগের প্রশ্ন, ক্ষয়সীমা কাকে বলে, পেজ নম্বর সেভেন্টি ওয়ান। তো দেখো ক্ষয়সীমা কাকে বলে, পেজ নম্বর সেভেন্টি ওয়ান, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। পরের প্রশ্ন বলেছে তেরো দাগের প্রশ্ন বলেছে ইলুভিয়েশন কি, পেজ নম্বর কিন্তু আশিতে রয়েছে, যেটা একটু আগে দেখিয়েছি, দেখতে পাচ্ছ পেজ নম্বর আশি। ইলুভিয়েশন কি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন চোদ্দ দাগের প্রশ্ন, কাস্ট অঞ্চল কাকে বলে, পেজ নম্বর সেভেন্টি সিক্সে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি সিক্সে রয়েছে কাস্ট অঞ্চল, তোমরা এখান থেকে শুরু করবে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন বলেছে নগ্নি ভবন কি, পেজ নম্বর সেভেন্টি থ্রিতে রয়েছে। নগ্নি ভবন কাকে বলে, পেজ নম্বর সেভেন্টি থ্রি, ঠিক নিচের দিকে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা।
এবার আমি তিন দাগের মানে প্রশ্নমান থ্রি এর সলভ করবো প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন এক দাগের প্রশ্ন বলেছে পুঞ্জিত ক্ষয় কেন হয়, পেজ নম্বর সেভেন্টি টুতে দেখতেই পাচ্ছ, পেজ নম্বর সেভেন্টি টু, পুঞ্জিত ক্ষয় কেন হয় তোমরা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, তো দেখেছো পুঞ্জিত ক্ষয় কেন হয়, পেজ নম্বর সেভেন্টি টু, যেটা দেখিয়েছি একটু আগে আবারও দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এতটা লিখতে হবে। চলো পরের প্রশ্ন বলেছে দুই দাগের প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য কী, পেজ নম্বর সেভেন্টি থ্রিতে রয়েছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি থ্রি, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। চলো পরের প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, শিলায় মরচে পড়ে কেন, পেজ নম্বর সেভেন্টি সিক্সে রয়েছে, দেখতে পাচ্ছ শিলায় মরচে পড়ে কেন, পেজ নম্বর সেভেন্টি সিক্সে রয়েছে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। চলো পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন বলেছে কোন জলবায়ু অঞ্চলে ও কেন যান্ত্রিক আবহবিকার সর্বাধিক কার্য করো মানে কার্য করে যাকে বলে, পেজ নাম্বার সেভেন্টি ফাইভে রয়েছে। তো দেখো এর অ্যান্সার হবে সেভেন্টি ফাইভ নম্বর পেজে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, মানে এখান থেকে শুরু করবে লেখাটা, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন বলেছে যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য কী, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য কী, পেজ নাম্বার সেভেন্টি সেভেন, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সেভেন, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য দেখতেই পারছো, ঠিক আছে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন বলেছে রেগলিথ থেকে মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয়, পেজ নম্বর সেভেন্টি নাইনে রয়েছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি নাইন, তোমরা এই চতুর্থ পর্যায়টা লিখবে, ঠিক আছে, এতটা। এই যে রেগলিথ মৃত্তিকা, দেখো এখানে আরও ভালো লেখা আছে, এখান থেকে এতটা তোমরা অর্থাৎ এখান থেকে এতটা ভালো করে পড়বে, তারপরে এটাও ভালো করে পড়বে, ঠিক আছে, এটা লিখলেই হয়ে যাবে। পরে প্রশ্ন সাত দাগের প্রশ্ন, মাটি কোন কোন পদ্ধতিতে ক্ষয় হয়, পেজ নম্বর আশি থেকে একাশি। দেখতে পাচ্ছ মৃত্তিকা কোন কোন পদ্ধতিতে ক্ষয় হয়, পেজ নম্বর আশি, ঠিক এইখান থেকে শুরু করবে।
প্রবাহমান জল বৃষ্টির আঘাতে ক্ষয়, খোয়াই ক্ষয়, ঠিক আছে, জল নালিকা ক্ষয়। একাশি নম্বর পেজে তোমরা এতটা লিখবে, ঠিক আছে, ঠিক এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলছে, আট দাগের প্রশ্ন বলছে ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়া কিভাবে ঘটে? পেজ নম্বর চুয়াত্তর থেকে পঁচাত্তর নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফোরে রয়েছে ক্ষুদ্রকণা বিসরণ। তোমরা এখান থেকে শুরু করবে, এই মরুভূমি থেকে শুরু করবে, পেজ নম্বর পঁচাত্তরের ঠিক এতটা লিখবে, এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে নয় দাগের প্রশ্ন, জৈব আবহবিকার প্রক্রিয়া বলতে কি বোঝো? ঠিক আছে, দেখো পেজ নাম্বার সেভেন্টি সেভেনে রয়েছে, তো দেখতে পাচ্ছ জৈব আবহবিকার প্রক্রিয়া বলতে কি বোঝো, পেজ নাম্বার সেভেন্টি সেভেনে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। পরের প্রশ্ন, পরের প্রশ্ন আবহবিকারের ফলাফল লেখো, পেজ নাম্বার সেভেন্টি এইটে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি এইট, আবহবিকারের ফলাফল এক দুই তিন, ঠিক আছে। এবং সেভেন্টি নাইনের নম্বর পেজে তোমরা এতটা লিখবে, ঠিক আছে, যে কোনো চারখানা পাঁচখানা পয়েন্ট লিখবে, চারখানা লিখলে হয়ে যাবে, ঠিক আছে। বা তোমরা এই নম্বর ফোর পর্যন্ত লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার আমি রচনাধর্মী প্রশ্নগুলো সলভ করব। প্রশ্নমান পাঁচ, এক দেখে উষ্ণতার তারতম্যের যান্ত্রিক আবহবিকারে আবহবিকার কীভাবে ঘটে, পেজ নম্বর সেভেন্টি ফোর থেকে সেভেন্টি ফাইভ। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফোর, তোমরা এখান থেকে শুরু করবে, এই যে এই যে এক নম্বর পয়েন্ট থেকে শুরু করবে এবং তোমরা এইগুলো সব লিখবে, স্বল্পমোচন লিখবে, ক্ষুদ্রকণা বিসরণ লিখবে, ঠিক আছে, এগুলো সব লিখবে। সেভেন্টি ফাইভ নম্বর পেজের ঠিক তোমরা এতটা লিখবে, ঠিক আছে। তোমরা এটাও লিখবে, এটা লিখলে কোনো ব্যাপার না, এটাও লিখবে, চার নম্বর পয়েন্টও লিখবে। দেখো ছবি কিন্তু অবশ্যই আঁকবে, ঠিক আছে, ছবি কিন্তু অবশ্যই লিখবে। ব্যাস এতটাই লেখো, আর কত লিখবে, এতটাই লিখবে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন বলেছে প্রস্তর চাই খণ্ডীকরণ ও স্বল্পমোচন প্রক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো, পেজ নম্বর সেভেন্টি ফোরে। দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফোরে, ঠিক আছে। চিত্র কিন্তু অবশ্যই আঁকবে, চিত্র তোমরা এক নম্বর পয়েন্ট এইগুলো সব লিখবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। ছবি কিন্তু অবশ্যই আঁকবে এবং এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, তুষারের কার্যে যান্ত্রিক আবহবিকার কীভাবে ঘটে, পেজ নম্বর সেভেন্টি ফাইভে। দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফাইভ, তোমরা এখান থেকে শুরু করে এত শীত প্রধান থেকে শুরু করে এই নামে পরিচিত এতটা লিখবে, ঠিক আছে।
পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, রাসায়নিক আবহবিকারের প্রধান প্রক্রিয়ার নামগুলি লেখো এবং দু দু প্রকার প্রক্রিয়া ব্যাখ্যা করো। পেজ নাম্বার সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি সেভেন। দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সিক্স, এখান থেকে অঙ্গারযোজন, জারণ, ঠিক আছে, জলযোজন, আর্দ্র বিশ্লেষণ, এইগুলো সব লিখতে হবে, ঠিক আছে। তারপরে দ্রবণ, দ্রবণটাও লিখতে হবে, ঠিক আছে, এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের বলেছে পাঁচ দেখে অঙ্গারযোজন ও জারণ প্রক্রিয়া কিভাবে কার্যকর হয়, পেজ নাম্বার সেভেন্টি সিক্সে। দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সিক্সে এই অঙ্গারযোজন লিখবে, এখান থেকে এতটা, এখান থেকে এই পুরো এইখান থেকে শুরু করবে একদম একদম এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে ছয় দাগের জৈব আবহবিকার কিভাবে ঘটে, পেজ নাম্বার সেভেন্টি সেভেনে। দেখতেই পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সেভেন, জৈব জৈব আবহবিকার কীভাবে ঘটে, এক নম্বর পয়েন্ট লিখবে, দু নম্বর পয়েন্ট লিখবে, তিন নম্বর পয়েন্ট লিখবে, ব্যাস এতটাই লেখো, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম, পারলে একটা ছবি দিতে পারো, ওকে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, মানুষ আবহবিকার কীভাবে অংশগ্রহণ করে, পেজ নাম্বার সেভেন্টি সেভেনে। দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সেভেন, ঠিক নিচের দিকে তোমরা এটা লিখবে, এই সাত নম্বর কোশ্চেন, এখান থেকে এতটা, ঠিক আছে, এখান থেকে এতটা লিখবে এবং তার পরের পেজে পেজ নাম্বার সেভেন্টি এইটে তোমরা লিখবে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, মাটি কোন কোন পদ্ধতিতে ক্ষয় হয়, পেজ নম্বর আশি। দেখতে পাচ্ছ পেজ নম্বর আশি, ঠিক নিচের দিকে এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং একাশি নম্বর পেজের এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, মাটি ক্ষয়ের কারণগুলি ব্যাখ্যা করো, পেজ নম্বর একাশি। দেখতে পাচ্ছ মাটি ক্ষয়ের কারণগুলি ব্যাখ্যা করো, পেজ নম্বর একাশি। এই যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঘটায় পর্যন্ত লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন বলেছে মাটি সংরক্ষণ কি কিভাবে করা যায়, পেজ নম্বর একাশি। দেখতে পাচ্ছ পেজ নম্বর একাশি, ঠিক নিচের দিকে মাটি সংরক্ষণের পদ্ধতি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতখানা পয়েন্ট লিখবে, ঠিক আছে।
ওকে, তো দেখো এই চ্যাপ্টার কিন্তু তোমাদের কিন্তু শেষ করে দিয়েছি, সলভ করে দিয়েছি। এর পরের দিন আমি তোমাদের কিন্তু সিক্স চ্যাপ্টার নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তারপর দিন সেভেন চ্যাপ্টার, আর বেশি নেই, ফটাফট করে সবই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। আর ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থেকো।